আজকের ভিডিওটা তো সকাল থেকেই শুরু করছি বন্ধুরা। আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তোমাদের কাছে একটাই অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে স্কিপ না করে। তা আর তোমরা একটা লাইক একটা কমেন্ট করলে তো আমার অনেক উৎসাহ বেড়ে যায় ভিডিও করার জন্য। আর দেখো আমার নতুন বন্ধুরা যারা আমার পাশে আছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর অনেকেই তো লাইক কমেন্ট করেই তো চলে যায়, তখন কি হয় বলো তো, তোমাদের চ্যানেলেরও ক্ষতি হবে, আমার চ্যানেলেরও ক্ষতি হবে। ওই জন্য তোমরা সম্পূর্ণ ভিডিওটাই দেখবা। আর আমি অনেককে লাইক কমেন্ট করতে পারি না, কেননা তো আমি অনেক ব্যস্ত থাকি, তো সংসারের কাজ তো তোমরাই জানো, আর ছোটো একটা মেয়ে আছে, তো তার পেছনে আমার অনেক সময় চলে যায়। কিন্তু যখন আমি ফোনটা নিয়ে বসি, তো আমার সামনে যখন আমার বন্ধুদের ভিডিও আসে তো আমি সবাইকে লাইক কমেন্ট করি। তো তারপরে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার অনেকটাই কাজ হয়ে গেল। তো সকালবেলায় কিছুদিন হয়েছে সকালে এত আমি হাঁটতে যাই, তো আজকে শরীরটা খুব একটা ভালো লাগছে না বলে হাঁটতে যাইনি, তো মেয়েকে নিয়ে যাই হাঁটতে। আর মেয়ে যদি ও ছোটো মানুষ তো ও হাঁটতে পারে না, আবার কষ্ট হয়ে যায়। আর ওকে রেখে যে ঘরে রেখে যাব, ও ঘুম থেকে উঠেই যদি আমাকে না দেখে, তো বরমশাইও হাঁটতে যায় আমিও যাই, আর ও ঘুম থেকে উঠে যদি আমাকে আর বরমশাইকে না দেখতে পারে তখন ও ভয় পেয়ে যাবে, কান্না করবে যে মা বাবা কোথায় গেল। ওকে যদি বলা হয় যে চ আমরা হাঁটতে যাচ্ছি, তো ও বাচ্চা মানুষ তো যেতে চায় না। তো তার জন্য আমি সকালবেলায় রাস্তার পাশে দাঁড়িয়েছিলাম। তারপরে আমি বাড়ি চলে এসেছি, আর আমার মেয়ে গেছে তো ফুল তুলতে। তো আমাদের রাস্তার সাইডে গাছ, তো প্রত্যেকে তো হাঁটতে আসে, তো হাঁটতে এসে ফুল নিয়ে যায় সবাই। তো ফুল নিক, তাতে কোনো অসুবিধা নাই, কিন্তু আমাদের জন্য তো কটা রেখে যেতে পারে। অনেকে হয়তো জানে না যে আমরা হয়তো তুলেছি কি না, ওই জন্য নিয়ে যায়। তার জন্য মেয়েও সকালবেলা ঘুম থেকে ওঠে, ও এখন ওই দেখে যে প্রত্যেক দিন গাছে ঘুম থেকে উঠে যখন দেখে ফুল নেই, ওর জন্য ও সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে ফুল তুলতে যায়। আর আমার ভিডিওটা করে দিচ্ছে আমার মেয়ে, কেননা ও তো ভালো করে বুঝতে পারেনি, ক্যামেরাটা ধরতে পারেনি, ওই যে দেওয়ালটা পড়েছে আর ওর হাতের সাইডটা, তো শরীরটা ভালো নেই, তো কি করব, তাও আস্তে আস্তে কাজ করছি। আর আমাদের মধ্যবিত্ত সংসারে কাজ না করলে তো সংসার চলে না। বরমশাই যে বাড়ি থাকবে, বাড়ি থাকলেও তো আমাদের সংসার চলবে না, না।
তো বরমশাইকে বললাম তুমি যাও, আমি আস্তে আস্তে করে কাজগুলো গুছিয়ে নেব। তো আমি ওই যে আস্তে অল্প অল্প করে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তারপরে দেখো তো কালকে রান্না করেছিলাম, গ্যাসটা মুছে নিই। তো আজকে সকালবেলায় এই যে আমি গ্যাসটা মুছে নিচ্ছি। আর মেয়ে এমন করে প্রথমে তো মানে ক্যামেরা ধরতে পারিনি, তো তারপরে বললাম যে এরকম করে ভিডিওটা কর, তো ও করে দিয়েছে। তারপরে দেখো আমি উঠোনটা ঝাড় দিয়েছি, তো উঠোন ঝাড় দিয়ে কলে এসে স্নান করে তো ঘরেতে ঘরে এসছি, তো আবার রান্না করব সকালের।
এই যে স্নান করে তো আমার স্নান করা হয়ে গেছে, তো আমি এখন এই যে ঘরে চলে এসেছি। তো এখন এই যে জামা কাপড়গুলো তো মেলে নেব।
দেখো আমরা যখন ভিডিও করি তো আমরা সবার পাশে যদি না থাকতে পারি, সবাই সবার পাশে না থাকতে পারলে তো আমরা ভিডিওটা এগিয়ে নিয়ে যেতে পারবো না না। তো অনেকেই আছে ভিডিওটা শুধু একটা লাইক একটা কমেন্ট করে চলে যায়, কিন্তু না, সম্পূর্ণ ভিডিওটাই সবাইকেই দেখতে হবে। আমরা সবাই সবার পাশে বন্ধু হয়ে থাকতে পারি, তো সবাই চেষ্টা করো সবাই সবার পাশে বন্ধু হয়ে থাকার। তারপরে তো দেখো আজকে তোমরা তো থাম্বনেলটা দেখে বুঝতেই পেরেছো তো আজকে আমি কি নিয়ে ভিডিও করব। তো দেখো একটা মধ্যবিত্ত ঘরের বউ হয়ে যদি সবজি না থাকে তাহলে বুদ্ধি খাটিয়ে তো রান্না করতে হয়, তো আমাদের প্রত্যেকেরই সেইটা করা উচিত। তো আজকে আমি সেই বুদ্ধিটা খাটিয়েই রান্না করলাম। তো ঘরে শুধু আলুই ছিল, তো আর কোনো সবজি ছিল না। তো বরমশাই বাজার করতে পারিনি, তো একটু অসুবিধার কারণে। তো আমাদের যেন সমস্যা থাকে মধ্যবিত্ত ঘরে, অল্প ইনকাম করলে তো সমস্যা থেকেই থাকে না। তো তারপরে দেখো বরমশাই বাড়িতে এসেছে, তো বরমশাইকে এই যে আমি ভাত তো আলুটা মাখছি। তো সকালবেলায় তো রান্না করেছিলাম আলু সিদ্ধ দিয়ে ফেনা ভাত করেছিলাম, তো তারপরে সকালবেলায় ওইটা করলাম। আর দুপুরবেলায় তো করেছিলাম হচ্ছে কুলে কাটা শাক দিয়ে তরকারি করেছিলাম। তো আমি কুলে কাটা শাকটা এনেছিলাম পাশ থেকে, তো তুলে এনেছিলাম, তো এনে আমি ওইটাই রান্না করেছিলাম বুদ্ধি খাটিয়ে। তো এখন যদি আমি দোকানে যাই, তো দোকানে গেলে ডাল আনতে গেলেও ডিম আনতে গেলে আমার পয়সা লাগবে, তো সেই পয়সাটা আমার বেঁচে গেল, আমি রেখে দিলাম পয়সাটা। তো ওইটাই হচ্ছে আমাদের বুদ্ধি খাটিয়ে করতে হবে। তো আমরা ঘরের বউ, আমরা যদি বুদ্ধি না খাটিয়ে করতে পারি তাহলে তো আমাদের সংসারটা আমরা উন্নতি করতে পারবো না না। তো সেইটুকু না আমাদের, ওইটুকু না আমাদের মাথায় বুদ্ধি খাটিয়ে করতে হবে। তোমরাও চেষ্টা করো, তোমরাও পারবা বুদ্ধি খাটিয়ে ওইটুকু না করতে। তো তারপরে দেখো বরমশাই ভাত খেয়ে চলে গেছে। আর ওই যে শাকের কথা বলেছিলাম, ওই দেখো আমি পাশ থেকে তো শাকটা তুলে নিয়েছি। তো তার আগে তো মেয়েকে স্কুলে দেওয়ার আগেই আমি এই শাকগুলো তুলতে গিয়েছি। তো শাক তুলে নিয়ে তো বাড়িতে এসছি।
তারপরে দেখো মেয়েকে আবার স্নান করাতে হবে, খাওয়াতে হবে, তারপরে ওকে আবার স্কুলে পাঠাতে হবে। কেননা ও তো এখনও ছোটো, ওর এখনও অত তাড়া নেই যে আমার নিজেকে গুছিয়ে করতে হবে। ওকে যদি আমি গুছিয়ে না দিই তো ও করতে পারবে না না। আর করেছিলাম হচ্ছে ওই যে শাপলা ফুল শাকটা আমি তুলে নিয়ে তো বাড়িতে চলে এসেছি। আর একদম সকালবেলায় এই যে শাপলা ফুলগুলো তো জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই ফুলগুলো তো আমি এই যে ছাড়িয়ে নিচ্ছি। তো ছাড়িয়ে কেটে কুচিয়ে নিয়েছি, ফুলগুলো কুচিয়ে নিয়ে তো বেসন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। তো বেসন আমার ঘরেই আনা ছিল, তো কেননা যখন বেসন আনি একটু বেশি করেই আনি, তো কোন সময় লাগে ওর জন্য। তারপরে দেখো এই যে মাখিয়ে রেখে দিয়েছি। তো রেখে দিয়ে তারপরে আবার একটু কাজ ছিল, তো সেই কাজটা করে এসেছি। এসে তারপরে মেয়েকে স্নান করে নিয়ে ঘরেতে চলে এসেছি। তো একে এখন রেডি করতে হবে, তো স্কুলে যাবে। আর কেননা ওকে যদি আমি রেডি না করতে করি তাহলে তো ও রেডি হবে না, কেননা ও তো এখনও বাচ্চা মানুষ, একা নিজেই রেডি হতে পারে না। তো তারপরে স্নান করিয়ে ওকে আমি খাওয়াতে বসিয়েছি। তো স্নান করে বাচ্চাদের খাওয়ালে ভালো হয়। তো ও স্নান করার আগেই খাওয়ার বায়না করে, কিন্তু আমি তো বলি যে না বাবা, স্নান করার আগে খেতে নেই, স্নান করে স্কুল ড্রেস পরে খেয়ে তো একবারে গুছিয়েই চলে যাবা। তো দুই একদিন ওকে স্নান করানোর আগেই খাওয়াই আমি। তো আজকে স্নান করিয়ে খাওয়াতে বসেছি। আর দেখো আমি ওই যে ওকে তো টিফিনে ফল দিচ্ছি, ও এখন যাচ্ছে এই যে দশটা। আর আমি আজকে সকালবেলায় ভয়েস দিচ্ছি, তো সাড়ে সাতটার সময়। তো ভয়েসটা কেমন হচ্ছে জানি না বন্ধুরা, একটু সবাই মানিয়ে নিও। আমি যখন ভয়েস দিতে এসেছি তো মেয়ে খুবই বিরক্ত করছে পাশ থেকে, তো কি করব তখন হয়তো। আর আমি যে নিলিবিলি কোথাও যে ভয়েস দেবো সে ভয়েসটাও দিতে পারি না, কেননা পুরো আমাদের রাস্তার সাইডে বাড়ি। তো একদম পুরো সকালবেলায় এখন সাড়ে সাতটা বাজে, তো এখন ভয়েসটা দিচ্ছি কেননা এখন একটু গাড়ি ঘোড়াটা কম চলে, আর যত বেলা হবে তত গাড়ি ঘোড়া বেশি চলে, তো গাড়ি ঘোড়ার বেশি আওয়াজ আসে, তখন আরও আওয়াজটা বেশি শোনা যায়, তো ওই জন্য ঘরে বসে দিতে পারি না। তো ওই যে বললাম না আওয়াজ আসে। তো তারপরে মেয়েকে আমি স্কুলে দিয়ে বাড়িতে চলে এসেছি। এসে ওই যে বললাম রান্না করব, তো আমি এই যে কুলে কাটা শাকটা তো কেটে নিচ্ছি। আর তোমরা তো কুলে কাটা শাক কে কে খাও আমাকে বলো তো। আমরা কুলে কাটা শাক খাই, অনেকে হয়তো চেনে না কুলে কাটা শাক কাকে বলে। তো তারপরে দেখো আমার রান্না প্রায় হয়ে গেছে, ভিডিওটা এখানে রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধু, নতুন একটা ভিডিওর সাথে।